চলেছেন মহাপ্রভু ভক্তগণকে সঙ্গে নিয়ে। তা মহাপ্রভু আমার গোবিন্দ ঘোষকে ডেকে বলছে, গোবিন্দ, আমরা তো অনেক তীর্থে তীর্থে যাব, তা ও গোবিন্দ, তোমার মনে কি কোনো বাসনা আছে? বাসনা আবার কার মনে বা থাকে না বলো? আমার মনে বাসনা আছে, তবে কি বাসনা জানো দয়াময়? আমার মনে ছিল বাসনা, দয়াময় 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 দয়াময়, ওহে ওহে আমার করুণাময় দয়াময়, আমার মনেতে ছিল বাসনা বাসনা বাসনা।
আমার মনেতে ছিল বাসনা বাসনা বাসনা।
তো গোবিন্দ ঘোষের মনে কি বাসনা? আমাদের মনের বাসনাটা কি? ছেলের যেন ভালো ঘরে বিয়ে হয়, দশতলা বাড়ি হয়, চারটে পাঁচটা গাড়ি হয়, হ্যাঁ, আমাদের মনের বাসনা। কিন্তু মা, আমাদের মনের বাসনা আর ভক্ত বৈষ্ণবের মনের বাসনা তো আর এক নয়। তাই গোবিন্দ ঘোষের মনের বাসনাটা কি? বলছে, দয়াময়, আমার মনে কি বাসনা জানো? আমি যাব মধু আমি পাব কৃষ্ণ
আমি যাব
বৃন্দাবন,
আমি পাব কৃষ্ণ
সে বাসনা আমার,
সে বাসনা,
না না সে বাসনা আমার,
সে বাসনা আমার
পুরা না মনেতে ছিল
বাসনা, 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 আমার মনেতে ছিল বাসনা, বাসনা, বাসনা।
তা মহাপ্রভু বলছে, গোবিন্দ, বলি বৃন্দাবনে যাওয়ার বাসনা তো করেছো, তা সেখানে গিয়ে কি খাবে চিন্তা করেছো? বলে মহাপ্রভু কেন দয়াময়, আমি কি করবো জানো? ব্রজবাসী দ্বারে দ্বারে আমি মধু করে প্রসাদ করে,
ব্রজবাসী দ্বারে
ব্রজবাসী দ্বারে দ্বারে আমি মধু করি প্রসাদ করে, বদনেতে রাধা নাম,
বদনেতে
বদনেতে রাধা নাম,
বদনেতে রাধা।
এই ভাবনা মনেতে ছিল গো বাসনা, বাসনা মনেতে ছিল গো বাসনা, বাসনা বাসনা, আমার মনেতে ছিল, মনেতে ছিল, মনেতে ছিল বাসনা। মহাপ্রভু আমার গোবিন্দ ঘোষকে ছুটে গিয়ে জড়িয়ে ধরেছে, গোবিন্দ তোমার মনে যে বাসনা, আমার মনে যে একই বাসনা গো, আমারও যে অনেক দিনের বাসনা, আমি একটু বৃন্দাবনে যাব। তা পথে যেতে যেতে মহাপ্রভু আমার অনেকটাই এগিয়ে গিয়েছেন, আর ভক্তরা অনেকটা পিছিয়ে পড়েছে। এখন প্রখর রৌদ্রের তাপ তো, মহাপ্রভুর বড় জল পিপাসা পেয়েছে। এখন মহাপ্রভু মনে মনে বলছে, দয়াময় হে কৃষ্ণ করুণাময়, বড় তৃষ্ণা পেয়েছে, বড় জল পিপাসা পেয়েছে, যদি একটু জল পেতাম খুব ভালো হতো। এমন সময় দেখছেন একজন গোয়ালা বাঁক কাঁধে নিয়ে ঘোল বিক্রি করতে করতে চলেছে। এখন গোয়ালাকে দেখতে পেয়ে মহাপ্রভু আমার মনে মনে ভাবছে, হে কৃষ্ণ তুমি এত করুণাময়, এত করুণাময় যে আমার আজ জল পিপাসা পেয়েছে, আর তুমি কৃপা করে আমার জন্য ঘোল পাঠিয়ে দিয়েছ। তা গোয়ালার ঘোল বিক্রি করতে করতে চলেছে, ঘোল নেবে গো ঘোল, বলি ভালো সুস্বাদু ঘোল আছে। এখন গোয়ালাকে দেখে মহাপ্রভু তাড়াতাড়ি করে ডাকছে, ও গোয়ালা, বলি শোনো শোনো, বলি তোমার কাছে ঘোল আছে বুঝি? হ্যাঁ গো, ভালো সুস্বাদু ঘোল আছে, একবার খেয়ে দেখো, ভালো সুস্বাদু ঘোল আছে, একবার খেয়ে দেখো তুমি। এখন মা মহাপ্রভু বলছে, হ্যাঁ হ্যাঁ শোনো গোয়ালা, তোমার কাছে ওই যে ছোট ছোট ভাণ্ডগুলো আছে না, ওই ভাণ্ডের ঘোল যেন দিও না, সবচেয়ে বড় যে ভাণ্ডর ঘোল সেই ভাণ্ডটা আমাকে দাও। গোয়ালা মনে মনে ভাবছে, বাবা আজকে যে কার মুখ দেখে বাড়ি থেকে বার হয়েছিলাম, রোজই আমার কাছে যে ঘোল খায় এক গ্লাস, বড় জোর দু গ্লাস, কিন্তু এই প্রভু যে দেখছি একেবারে বড় ভাণ্ডের ঘোলটা চাইছে। বাবা বা, তার সকাল সকাল আমার বড় ভাণ্ডের ঘোলটা বিক্রি হয়ে যাবে। এই বলে গোয়ালা মনের আনন্দে উপর থেকে ছোট ছোট ভাণ্ডগুলো লাভিয়ে বড় ভাণ্ডটা মহাপ্রভুর হাতে দিয়ে বলছে, এই নাও দয়াময়, ধরো। এখন মহাপ্রভু সেই এক ভাণ্ড ঘোল খেয়ে ফাঁকা ভাণ্ডটা গোয়ালার হাতে দিয়ে বলছে, এই নাও গোয়ালা, ধরো, ভালো সুস্বাদু তোমার ঘোল, করুণাময় কৃষ্ণ যেন তোমায় কৃপা করে। এই বলে প্রভু আমার কৃষ্ণ নাম করতে করতে চলে যাচ্ছে। এদিকে আমার গোয়ালা তো কিছু জানে না, সে মনের আনন্দে ঘোলের ভাণ্ডগুলো সাজিয়ে রেখে এবার যেই না পিছন ফিরে তাকিয়েছে, দেখছে প্রভু আমার চলে যাচ্ছে। ও প্রভু, বলি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে ঘোলটা যে খেলে ঘোলের দামটা তো দিয়ে যাও। দাম? ও গোয়ালা, আমি তো সন্ন্যাসী, আমার কাছে তো কোনো কড়ি নেই। কি, তোমার কাছে কড়ি নেই? হায় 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 রে, তুমি কি জানো না আমার এই ঘোল বিক্রি করে আমার সংসার চলে? আর তুমি এক ভাণ্ড ঘোল খেয়ে ঘোলের দামটা না দিয়ে চলে যাচ্ছ? ও গোয়ালা, দেখো আমি তো সন্ন্যাসী, আমার কাছে তো কোনো কড়ি নেই। কি, তোমার কাছে কড়ি নেই? তাহলে তুমি ঘোলটা খেলে কেন? এখন আমি আমার সবচেয়ে বড় ভাণ্ডের ঘোলটা তুমি খেয়ে নিলে, আর এখন দাম না দিয়ে চলে যাচ্ছ? কই তাড়াতাড়ি তুমি দাম দাও দেখি। এখন গোয়ালা কি করবে মা, পথের মাঝে বসে বসে কপাল চাপড়াচ্ছে। আর গোয়ালা কি কপাল চাপড়াতে দেখে মহাপ্রভু আমার মনে মনে ভাবছে, দেখেছ অর্থের জন্য মানুষ কেমন কাঁদে। কিবা আজকে আমাদের কোনো টাকা পয়সা হারিয়ে গেলে আমরা কত কান্নাকাটি না করি, হ্যাঁ? কিছু ধনরত্ন হারিয়ে গেলে কত কান্নাকাটি আমরা করি। কিন্তু মা, আচ্ছা, আমরা যে প্রতিদিন দিনের পর দিন একটু একটু করে আমরা আসল ধন, আসল রত্নকে যে আমরা হারিয়ে ফেলছি, তার জন্য কিন্তু আমাদের দু ফোঁটা নয়নের জল পড়ে না। কি পড়ে? আসল ধন রত্ন বলতে আমি কার কথা বলছি? আমার গৌর হরির কথা বলছি, নিতাই চাঁদের কথা বলছি, করুণাময় কৃষ্ণের কথা বলছি। তাদের জন্য আমাদের দু ফোঁটা নয়নের জল পড়ে না। হ্যাঁ, আজকে যদি আমাদের কোনো টাকা পয়সা ধন সম্পত্তি হারিয়ে যায়, আমরা কত কান্নাকাটি করি, কিন্তু আমরা দিনের পর দিন আসল ধন, আসল রত্নকে যে হারিয়ে ফেলছি, তার জন্য আমাদের দু ফোঁটা নয়নের জল পড়ে না।
তাই মহাপ্রভু বলছে, দেখেছ অর্থের জন্য মানুষ কেমন করে কাঁদে। মহাপ্রভু বলছে, ও গোয়ালা, শোনো শোনো, তুমি অমন করে কেঁদো না, তুমি অমন করে কেঁদো না গো। আমার ঘরে আমার পিছনে আমার অগণিত ভক্ত আসছে, তুমি তাদের কাছ থেকে আমার ঘোলের দামটা চেয়ে নিও, কেমন? এই বলে মহাপ্রভু আমার চলে গেলেন। এদিকে ভক্তগণ তারা এখন তারা তো কিছু জানে না, তারা গৌর নাম করতে করতে চলেছে। এখন মা যেই ভক্তদেরকে আসতে দেখেছে অমনি তাড়াতাড়ি করে পথটা আগলে ধরেছে। এই দাঁড়াও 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 দাঁড়াও, আরে কে গো তুমি অমন করে আমাদের পথ আগলে দাঁড়ালে? সরে যাও, আমাদেরকে যেতে দাও। দাঁড়াও দাঁড়াও, পরে যাবে। শোনো, আমি হলাম গোয়ালা, আর তোমাদের এই সঙ্গের সঙ্গী আমার এক ভাণ্ড ঘোলটা খেয়ে ঘোলের দামটা না দিয়ে চলে গেছে, আর বলেছে তোমাদের কাছ থেকে যেন আমি দামটা নিয়ে নিই। কই তাড়াতাড়ি এখন দাম দাও দেখি। আমাদের সঙ্গের সঙ্গী তোমার ঘোল খেয়েছে? আর তুমি ঘোল খেয়েছো? তুমি খেয়েছো? হ্যাঁ, তোমরা কেউ খেয়েছো? ও মা, আপনারা কেউ খেয়েছেন মা? হ্যাঁ, খেয়েছে বলছে দাম দিতে হবে কিন্তু। খাইনি। ও মা, আপনারা কেউ খেয়েছেন নাকি ঘোল? তাহলে ঘোল আমরা প্রতিদিনই খাচ্ছি, কেউ বলতে চাই কি খাচ্ছে না? হ্যাঁ, কখনো নাতি নাতনিরা ঘোল খাইয়ে দিচ্ছে, কখনো পাড়া প্রতিবেশীরা ঘোল খাওয়াচ্ছে, কখনো ছেলে মেয়েরাও ঘোল খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, ঘোল আমরা প্রতিদিন খাচ্ছি, কেউ বলতে চাই না। ওমা, আমি এই ঘোলের কথা বলছি না, সংসারের ঘোলের কথা বলছি। কি খেয়েছো তো নাকি? তাই তো মহাপ্রভুর ভক্তরা বলছে, কি গো অগোয়ালা, আমাদের সঙ্গের সঙ্গে তো কেউ তোমার ঘোল খায়নি, তা তুমি যে বলছো যে তোমার ঘোল খেয়েছে, তার নাম টাম কিছু জানো? তার নাম জানো? বলছে নাম জানবো কি করে, তাকে তো আমি এ গায়ে আজ পর্যন্ত কখনো দেখি। তবে হ্যাঁ, তাকে কেমন দেখতে আমি বলতে পারি। জানো তো, অমন রূপের মানুষ না আমি আজ পর্যন্ত কভু দেখিনি। তাকে কেমন দেখতে জানো? তার নবীন জওয়ান গলে কাঞ্চনা কোটি তটে রাঙা পায়ে রাঙা পায়,
নবীন বরণ গলিত কাঞ্চন কোটি তটে রাঙা পায় রাঙা পায়,
নবীন গলিত কাঞ্চন কোটি তটে রাঙা পায়ে রাঙা পায়,
ওগো নবীন যৌবন, ওগো গলিত কাঞ্চন কোটি তটে রাঙা পায় রাঙা পায়।
কৃষ্ণ বলিয়া দুবাহু তুলিয়া,
কৃষ্ণ বলিয়া দুবাহু তুলিয়া,
কৃষ্ণ বলিয়া দুবাহু তুলিয়া,
কৃষ্ণ বলিয়া দুবাহু তুলিয়া,
নাচিয়া নাচিয়া যায়, নাচিয়া নাচিয়া যায়।
কৃষ্ণ বলিয়া দুবাহু তুলিয়া, কৃষ্ণ বলিয়া দুবাহু তুলিয়া, নাচিয়া নাচিয়া যায়, নাচিয়া নাচিয়া যায়।
দেখে মনে হলো যেন কাঁচা সোনা,
দেখে মনে হলো যেন কাঁচা সোনা,
দেখে মনে হলো যেন কাঁচা সোনা,
দেখে মনে হলো যেন কাঁচা সোনা।
অমন রূপে আমি কভু দেখি নাই, মনে হলো যেন কাঁচা সোনা।
এমন রূপে মানুষ কভু দেখি নাই, দেখে মনে হলো যেন কাঁচা সোনা।
অমন রূপে মানুষ কভু দেখি নাই, মনে হলো যেন কাঁচা সোনা।
এমন রূপের মানুষ কভু দেখি নাই,
দেখে মনে হলো যেন কাঁচা সোনা।
এমন রূপের মানুষ কভু দেখি নাই,
মনে হলো যেন কাঁচা সোনা।
এমন রূপের মানুষ কভু দেখি নাই,
দেখে মনে হলো যেন
কাঁচা সোনা।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
দেখে মনে হলো যেন কাঁচা সোনা।
রূপের মানুষ কভু দেখি নাই, মনে হলো যেন কাঁচা সোনা।
কৃষ্ণ বলিয়া
দুবাহু তুলিয়া, কৃষ্ণ বলিয়া দুবাহু তুলিয়া, নাচিয়া নাচিয়া যায়, নাচিয়া নাচিয়া যায়।
ও থাক থাক থাক, তোমাকে আর বলতে হবে না, বুঝেছি বুঝেছি। আরে এ তো আমাদের প্রভুর কথা বলছে। তা আমাদের প্রভু তোমার কি করেছে শুনি? কি করেছে? ওই তোমাদের প্রভু হয় কি কি হয় আমি জানি না, তবে আমার এক ভাণ্ড ঘোল খেয়ে ঘোলের দামটা না দিয়েই চলে গেছে। আর বলেছি তোমাদের কাছ থেকে দামটা চেয়ে নিতে। কই তাড়াতাড়ি দাম দাও দেখি। দাম? ও গোয়ালা, আমাদের প্রভু যেমন সন্ন্যাসী, আমরাও তো তেমনই সন্ন্যাসী। আমাদের কাছে তো কোনো কড়ি নেই। কি তোমাদের কাছেও কোনো কড়ি নেই? হায় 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 রে, সকাল সকাল যে কার মুখ দেখে বাড়ি থেকে বার হয়েছিলাম, যার জন্য আমার এত বড় একটা ক্ষতি হয়ে গেল। গোয়ালা বসে বসে কপাল চাপড়াচ্ছে, আর ভক্তরা কি করবে মা, তারা পাশ কাটিয়ে চলে যাচ্ছে। এখন গোয়ালা মনে মনে ভাবছে যাই হোক বাকি ঘোলটা তো বিক্রি করতে হবে, এই বলে যেই না ঘোলের বাঘটা তুলতে যাবে আর পারছে না। এ কি, সব থেকে বড় ভান্ডের ঘোলটা তো বিক্রি হয়ে গেছে, তাহলে তোর ফাঁকা হওয়ার কথা, কিন্তু অত ভারী হলো কেমন করে? মনে কৌতূহল জেগেছে। এখন যেই না উপর থেকে ছোট ছোট ভাণ্ডগুলো নামিয়ে বড় ভাণ্ডের দিকে রেখেছে, অমনি চমকে উঠেছে গোয়ালা। দেখছে স্বর্ণ মুদ্রায় পরিপূর্ণ সেই ভাণ্ড। আর কি জানতে বাকি থাকে গো, সেই ঘোলের ভাণ্ড ফেলে রেখে ছুটতে ছুটতে চলেছে গৌর হরি।
আমার প্রভু আমার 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 প্রভু, আমার প্রভু হে আমার
ছুটতে ছুটতে এসে প্রভুর চরণ দুটি জড়িয়ে ধরেছে। দয়াময় গৌর হরি, আমি তোমাকে চিনতে পারিনি দয়াময়, আমি তোমাকে না জেনে না বুঝে অনেক কটু কথা বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও দয়াময়। তুমি নিজ গুণে আমায় কৃপা করো,
আমায় নিজ গুণে কৃপা
আমি শুনেছি নাকি তুমি দয়াল বড়, ঠাকুর মোরে কৃপা করো।
আমি শুনেছি নাকি তুমি দয়াল বড়,
ওহে আমার করুণা সিন্ধু,
আমি শুনেছি নাকি তুমি দয়াল বড়, ওহে আমার প্রাণের ঠাকুর, শুনেছি দয়াল বড়,
ওহে আমার কৃপা সিন্ধু,
আমি শুনেছি নাকি দয়াল বড়,
ওহে আমার কৃপা সিন্ধু,
আমি শুনেছি নাকি তুমি দয়াল বড়,
ওহে আমার কৃপা সিন্ধু,
আমি শুনেছি নাকি দয়াল বড়,
কৃপা সিন্ধু,
নাকি দয়াল বড়,
ওহে আমার কৃপা সিন্ধু,
আমি শুনেছি তুমি দয়াল বড়,
ওহে আমার কৃপা
হরি বল, হরি বল,
হরি দয়াল বড়।
ঠাকুর মরে কৃপা। মহাপ্রভু বললেন, গোয়ালা, অনেক তো পেয়েছো, আর কেন? এবার যাও, ঘরে গিয়ে কৃষ্ণ নাম করো। এখন মা আবার মহাপ্রভু পথ চলতে শুরু করেছেন। পথে চলতে চলতে।